রহমান রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের সুযোগ্য উত্তরসূরি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে আজকে আমরা এখানে তিনশো ফিটে জমায়েত হয়েছি। আমরা রাঙ্গুনিয়া থেকে হাজার হাজার লোক নিয়ে এসেছি এবং আমরা কালকে থেকে এখানে অবস্থান করতেছি। এই এই শুভক্ষণ কখন আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়কে আমরা বরণ করব। আমি আশা করি এই বরণের পর থেকে, এই বরণের মধ্যে দিয়ে আমাদের দেশ একটি গণতান্ত্রিক দেশে পরিণত হবে, যেখানে আইনের শাসন হবে, যেখানে মানবাধিকার প্রতিষ্ঠিত হবে এবং আমাদের চাওয়া পাওয়া, আমরা যে ষোলো সতেরো বছর নির্যাতিত জনগণের আকাঙ্ক্ষাগুলো উনি আমাদের পূরণ করবেন বলে আমি আশা ব্যক্ত করি। এবং আমাদের রাঙ্গুনিয়া থেকে অনেক অনেক লোক এসেছে, আমি জানি কষ্ট করে আসছেন আপনারা সবাই। আমি যে কি বলে যে ধন্যবাদ জানাবো, এখানে খাওয়া, পানির পান করা, পরিষ্কার হওয়া, এইসব বিষয়গুলো কষ্টকর। তারপরেও দলের প্রতি যে আমাদের কমিটমেন্ট, আমরা শহীদ জিয়া রহমানের আদর্শকে ভালোবাসি এবং আমাদের শহীদ জিয়া রহমানের উত্তরসূরি যাকে দিয়ে আমরা গণতন্ত্র পুনরুদ্ধার করতে চাই, ওনাকে বরণ করার জন্য আমরা আজকে এসেছি। সেজন্য আপনারা কষ্ট করেছেন, এই কষ্ট আমাদেরকে ধৈর্য ধরে সাহসের সাথে করতে হবে, কারণ আগামী দিন আমরা অবশ্যই গণতান্ত্রিকভাবে একটা সুফল সুন্দর দেশ পাবো। এবং আমি সবাই রাঙ্গুনিয়ার পক্ষ থেকে রাঙ্গুনিয়ার আপামর জনসাধারণকে, যারা আসছেন কর্মীবৃন্দ থেকে ধন্যবাদ জানাই কষ্ট করে আসার জন্য। এবং আগামী দিন আমাদের হুমাম কাদের চৌধুরীর নেতৃত্বে আমরা বাসীকে সুন্দরভাবে গড়ে তুলব। এবং আপনাদেরকে এও একটা জিনিস জানাই, আমরা আগামী উনত্রিশ তারিখ আমরা হয়তো ওনার মনোনয়ন ফরম ইছাখালীতে সাবমিট করতে পারি। আপনারা একটু খবরাখবর রাখবেন। এই মেসেজের মাধ্যমে আমি আপনাদেরকে অনুরোধটুকু যাচ্ছি, যেই দিন আমরা ফরম সাবমিট করবো মনোনয়ন, ওই দিন আপনারা সবাই ইছাখালীতে আসার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে।